জীবনের শেষ মুহূর্তে একটু দুরাকাত নামাজ পড়ার শখ, এইটুকু টাইম দাও, দুরাকাত নামাজ পড়ে এক্ষুনি চলে যাবো। আজরাইল ফেরেশতা বলল, হুজুর এটা বেয়াদবি নেবেন না, এটা দেওয়া সম্ভব নয়, কেন আমার মালিকের হুকুম হয়েছে, রবের হুকুম হয়েছে, এক্ষুনি নবী দাউদের জান বের করো। এখন আমার তরফ থেকে যদি সময় দিই আমি আমার মালিকের কাছে গ্রেফতার হব। আর আমরা নামাজটা পড় না রে এক্ষুনি, ওই যে মাথায় ঢুকে আছে, বাপ বেঁচে ছিল অষ্টআশি বছর, দাদু বেঁচে ছিল দাদু বেঁচে ছিল একাশি বছর, আমি নিশ্চয়ই বাঁচবো আটানব্বই বছর। এই যে মাথায় আমাদের ঢুকে গেছে। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না, আল্লাহ রাস্তায় ক্ষমা করবেন। কারোকে আমি ইন্ডিকেট করে বলিনি, যদি কারো মনে দুঃখ ব্যথা কষ্ট হয়ে থাকে আল্লাহ রাস্তায় মাফ করবেন। বাবাজি ভুল বুঝবেন না, একটু বিবেকে কোশ্চেন করবেন। যাদের বয়স হয়েছে অন্তত পঞ্চাশের ওপরে হয়ে গেছে, যদি মনে হয় দাঁড়িয়ে রাখাটা দরকার রাখবেন, নামাজটা পড়বেন। অন্তত যুবকরা নামাজটা ছেড়ে দেবেন, সবাই নামাজটা আদায় করবেন। আর একটা কথা আপনাদেরকে বলবো, হালাল খাদ্যটা ভক্ষণ করবেন। খাদ্যটা কিন্তু যেন হালাল হয়, যেখানে সেখানে পাবো আর খাবো এই মনে করবেন না। পেট ভরলেই হলো এই বলে চালিয়ে দেবেন না। সুদ করতো কি হয়েছে, এলাকার টপ র্যাঙ্কে সুদ করতো কি হয়েছে, খাসির তো বিরিয়ানি, তো বিয়ে বাড়িতে হাত ছাড়া কেন করবো, এটা যেন ভাববেন না। খাদ্যটা অন্তত হালাল খাবেন। কেন? দোয়া কবুলের যে শর্তগুলো আছে আমি পেয়েছি, তার ভেতরে একটা শর্ত হলো হালাল খাদ্য খেতে হবে। হালাল খাদ্য ভক্ষণ না করলে দোয়া কবুল হয় না। জি জি কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহারিমু তাইয়্যিবাত মা আহালাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা ইউহিব্বুল মু'তাদিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুহারিমু, তোমরা হারাম মনে করো না, তাইয়্যিবাত পবিত্র বস্তুগুলোকে, পবিত্র খাবারগুলোকে, মা আহালাল্লাহু লাকুম, যেগুলো আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করেছি, ওয়া লা তা'তাদু, এবং সীমা লঙ্ঘন করো না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয়ই আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, জি রাসূলুল্লাহ হাদিস পাকের মধ্যে জানিয়েছেন, জি লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহত ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহত কানা ফিন নার আউলা বিহি। এই বলেন, জেনে শুনে যদি কেউ এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভক্ষণ করে, ওই শরীরটা জান্নাতে যাবে না। সামান্য পরিমাণও যদি হারাম খাদ্য ভক্ষণ করে জেনে শুনে, ওই শরীরটা জান্নাতে যাবে না। ওই সর্বনাশ না, আপনার কত লোকের পুকুরের মাছ তুলে নিয়ে পালাচ্ছি, বলিনি, কথা বলে না। ঝোল দিয়ে করে খা আগে, তারপরে পরের কথা পরে। মসজিদে তো যে মাপ চেয়ে লোক, আরে বলছেন না কেন কথা? এ লোক নেই? হ্যাঁ, এ লোক নেই? দিনের বেলা সাড়ে বারোটা পৌনে একটা বাইছে, এই মাছগুলো উদ্ধার হবে কি করে? পচা মাছের গায়ে টাটকা মাছের রক্ত লাগিয়ে দিয়ে রেডি করে রেখেছে। চাচাকে বলছে, চাচা এই কাটছি গা, কাটলেই রক্ত বেরোচ্ছে। বিশ্বাস করো, মিথ্যে কথা বলার লোক নয়, আল্লাহর কসম বলছি।
পচা মাছের গায়ে টাটকা মাছের রক্ত লাগিয়ে দিয়ে আল্লাহর কসম খেয়ে চালাচ্ছে। একবারও জানে না, একই তো কসম খাচ্ছি, আবার মিথ্যার উপরে খাচ্ছি, মিথ্যার উপরে কসম খাচ্ছি, আবার পচা মাছের জন্য খাচ্ছি। জানেন কসম তো খেয়ে বসে আছি আমরা। কসমের কাফারা বোঝেন আপনারা? কাফারা মানে বোঝেন না। কসমের কাফারা জানেন আপনারা? না জানেন না। আবার কিছু ছেলে আছে বলে হুজুর ওই জন্য তো কসম দিইনি, আমি কিরে বলে চালাই। কিরে বলার লোক আছে নাকি আপনাদের দিকে? আল্লাহর কিরে বলছে, আল্লাহর আছে না? হ্যাঁ, বন্ধু জিজ্ঞাসা করছে কত দাম নিল রে? বলে তেরো হাজার পাঁচশো টাকা মোবাইল। বলে দেখি, ওই তো ভিভো টোয়েন্টি মোবাইল কিনেছিস, তেরো হাজার পাঁচশো তো নয়, আমার চাস্তো ভাই কিনেছে কিন্তু বারো হাজার টাকা দাম। তুই মিথ্যে বলছিস? সঙ্গে সঙ্গে ও বলে না সত্যি কথা বলছি। এক কথা দু কথা হতে হতে কথা বেড়ে গেল। ও তখন বলছে বিশ্বাস কর, তোর তোর খারাপ কি বলে তোর চাস্তো ভাই মনে হয় অনেকদিন আগে কিনেছে আর আমি রিসেন্ট কিনেছি। না রিসেন্ট নয়, আমার চাস্তো ভাই রিসেন্ট কিনেছে এক সেম মোবাইল, ও কিনলো বারো হাজার, তুই বলছিস তেরো হাজার পাঁচশো, হতেই পারে না। তখন ওই বন্ধু বিশ্বাসের জায়গা ঠিক রাখার জন্য বলছে আল্লাহর কিরে বলছি তেরো হাজার পাঁচশো নিয়েছে। আল্লাহর কিরে। আগে আমি মনে আমি আগে মনে মনে ভাবতাম যে এরা মনে হয় বলছে আল্লাহর ক্ষীরে বলছে। ক্ষীরে বোঝেন? ক্ষীরে মানে শশা। শশা খান তো আপনারা? সলা করে খান, অনেক সময় কেটে খান, ছাড়িয়ে খান, হজমের জন্য অনেক উপকারী জিনিস। কথা ঠিক কিনা? আমি ভাবতাম যে এরা মনে হয় বলছে আল্লাহর ক্ষীরে বলছি। যদি আল্লাহর ক্ষীরে বলতো তবু কিছুটা হলে মেনে নেওয়া যেত, জমি আসমানে যা কিছু আছে সবই আল্লাহ, ক্ষীরেটা আল্লাহ, আল্লাহর ক্ষীরে বলছি। পরে বলতে পারবো ক্ষীরে নয়, কিরে। কিরে কথার মানে কি? ও তো খাচ্ছে কিরে, মানে কিরে? ডিকশনারি খোলো, কিরে কথার অর্থ কি? কিরে কথার কোনো মানেই নাই, কিরে কথার কোনো মানেই আসছে না, কিরে বলে কিছু নাই। আরে গুগলে সার্চ করো কিরে কথার অর্থ কি, কিরে কথার কোনো অর্থই হয় না, কিরে বলে কিছু নাই, কিরে কিরে কথার কোনো অর্থই নাই। অথচ এমন একটা বানোয়াট কথা, একটা বানানো কথা, শুধু হেরেরামবাটি নয়, শুধু ভারত না, ভারতের বাইরে বেশ কিছু দেশেতে কিরেটা বিরাট চলে। কথা ঠিক ঠিক? একবার কিরে দিলেই সব সত্যবাদী হয়ে গেল। মনে মনে ভাবছি কিরে কথার আবিষ্কারক কে, কে আবিষ্কার করেছে? ভদ্রলোককে যদি একবার দেখতাম বলতাম হ্যাঁ বাবু তুমি, তোমাকে ধন্যবাদ দিই যে এমন একটা কথা আবিষ্কার করেছে, গোটা পৃথিবীর কিছু দেশে দেশে তোমার কথা চলে। যে আসলে কিরে না, খেতে হয় কি সত্য কথার উপরে বিশ্বাসের জায়গা ঠিক রাখার জন্য, বিশ্বাস স্থাপনের জন্য আপনি বলতে পারেন সত্য কথার উপরে, মিথ্যা না, সত্য কথার উপরে বিশ্বাস স্থাপনের জন্য আপনি বলতে পারেন আল্লাহর কসম বলছি, তাও সত্য কথার উপরে। কুরবানির মার্কেটে ছাব্বিশ হাজারের গরুকে আঠাশ হাজারে বিক্রি করছেন আর আল্লাহর কসম বলছি সাতাশ হাজার পাঁচশো কিনেছি বলে চালাচ্ছেন, এটা নয়। এমন কিছু দাঁড়িয়েওয়ালা আছে না, কসম খেয়ে মিথ্যা বলে। হ্যাঁ, আবার কিছু কিছু মহিলা আছে দেখবেন কলতলাতে পানি তুলতে গিয়ে হাই রে হাই, কে পানি আগে নেবে ঝগড়া বেঁধে গেল, চাষটা এমন ঝগড়া এমন ঝগড়া, your batter মাথা খাচ্ছে ওর ব্যাটার মাথা খাচ্ছে, ব্যাটার মাথা খেয়ে নেয়, সব বোনাস করছে। আরে মাথাটা খেয়ে খেলি খায়, একটা হাত খা, কথা বলে খাবি খা, একটা পা খা, তবু তো একটা পা থাকবে রে বাবা, তুই মাথা খেলে তো মরে যাবি। মাথা কি খাচ্ছিস? মাথা খেয়ে নেয়। আল্লাহ কোথা সমাজ, হ্যাঁ খাচ্ছিস তো খা, একটা হাত কি বলতে পারিস একটা আঙুল খেয়ে নিলাম, এটা বল, মানে মাথা খাচ্ছে না। খবরদার না, কোন জিনিসের উপরে খাওয়া যায় না, তীরে খাওয়া যায় না, কসম অন্য কিছুর উপরে চলে না। মসজিদের কসম, মাদ্রাসার কসম, ব্যক্তির কসম, জিনিসের কসম, পাত্রের কসম খাওয়া যায় না। যদি সত্য কথার উপরে বিশ্বাসের জায়গা ঠিক রাখতে যে বলতে হয় একমাত্র আল্লাহর কসম, আল্লাহর কসম ছাড়া খাওয়া যায় না। আর যদি মিথ্যা কথার উপরে কসম খাও তাহলে কাফারা ওয়াজিব হবে। কসমের কাফারা বোঝেন আপনারা? চা বাবা কিছুই তো বলে, এই যে চাচা চলে এসছে। এই কসমের কাফারা বোঝেন আপনারা? এগারোটা বেজে গেছে। না কমিটি জানে অনেক কষ্ট করে জলসাটা দিয়েছি, আসলে একদম সময় দিতে পারি না, আপনারা দোয়া করছেন বেশি না, এরপরও আমাকে ফের একটা জায়গায় যেতে হবে। যাই হোক, আল্লাহ যদি ফের কোনো সুযোগ দেয় ইনশাআল্লাহ আলোচনা হবে। আজকে ছোট ছোট করে আলোচনা করেছি কিছু মূল কথা আপনাদেরকে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, বুকের ভেতরে ইত্তাকুল্লাহ, আল্লাহ।